কি কি কিনলাম আর কি কি কাজ করলাম সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো সবাই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কলেজের আপু ভাইয়েরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমি ভালো আছি। এই যে চলে আসছি এখন দোকানে। আসলে আমার দরকার ছিল একটা বেডশিট নেওয়ার জন্য চলে আসছি। আর এখন চলে আসলাম বাসায়। এই যে চলেন এখন দেখিয়ে দিই। এই যে আমি একটা বেডশিট নিয়েছি, আর লাল কালার আমার খুব ভালো লাগে, তাই লাল কালারে নিয়ে নিয়েছি। তো বেডশিটটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক দিবেন, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যে সকল আপু ভাইয়েরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে এখন রেখে দেব। আর এই পাশে নিয়েছিলাম আমি একটা তেলাপোকা মারা স্প্রে, আর নিয়েছি দুটো বিরিয়ানি মশলা। যেহেতু মেয়ের বিরিয়ানি অনেক পছন্দ, তার জন্য ঘরে ওই মশলাগুলো রাখতেই হয়। যেহেতু লাইফস্টাইল ব্লগ করি, তাই সব কিছুই দেখানোর চেষ্টা করি, আমার ছোট সংসার ছোট ছোট কাজগুলো। আর এখানে আম আনছিল, তাই আমগুলো আমি একটু ঢেলে নিলাম। এই আমগুলো অনেক মজা, আমার কেন জানি আম বেশি ভালো লাগে। আর এখানে নিয়েছিল লেবু, আর নিয়েছি শসা। প্লিজ আপু ভাইয়েরা একটু ভালো লাগলে লাইক দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। এই যে সব কিছুই দেখিয়ে দিলাম। আর এখানে শাক আনছে, তাই মেয়েকে বাছতে দিয়েছি। আসলে বাচ্চাদের ছোট ছোট কাজ করে নিতে হয়, তাহলে ওদেরও কাজের আগ্রহটা একটু বাড়ে। ওদের ছোট ছোট হাত দিয়ে কাজ করাতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর এটা ছিল পরের দিন সকালে যে রাত্রে বিরিয়ানি রান্না করছিলাম সেটা ছিল, এখন মেয়েকে গরম করে দিব। আমার মেয়ের বিরিয়ানি সেই পছন্দ, ওর জন্য মাঝে মাঝে রান্না করি। আর এখানে আম আমি পরিষ্কার করে নিতেছি, আমি আম খাবো তার জন্যেই ভালো করে একটু ধুয়ে নিতেছি। এই যে এখন কেটে নিব।
এই যে কেটে নিলাম, এই যে এখন খাবো। আসলে এই আমগুলো অনেক মজা লাগে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।